পড়ে নে, পড়ে নে, পড়। আতা গাছে তোতা পাখিটা পড়ে দে। কি হয়েছে? তুই তো এই ঘুম দিয়ে উঠলি, কি হয়েছে বল?
মাথা ব্যথা করতে।
পড়তে গেলেই মাথা ব্যথা করে?
হুম।
ও কেন? পড়তে গেলে কি হয় তোর?
করতে গেলে মাথা ব্যথা করে। তুই এখন ওইখানে লাগবে।
আমি ঘরে চলে যাব আর তুই পড়বি না, তাহলে কি করবি এখন?
না। তাহলে
কি করবি এখন?
তাহলে
কি করবি বল এখন? খেলবি?
হুম।
খেললে মাথা যন্ত্রণা করে না?
না।
শুধু পড়লে মাথা যন্ত্রণা করে?
হুম।
হুম। একটা ছড়া বলে চলে যা খেলতে।
না।
কেন? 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 কেন পড়বি না বল? কেন পড়বি না? এক
না।
এদিকে তাকা,
তোকে তুলে দিচ্ছে ছবি, এই দেখ।
এদিকে তাকা, কিছু বলবি?
তুলে নিচ্ছে না, তো শুনছো পড়া।
বল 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 বল।
না।
শোন, কিছু বলে দে, কিছু বলবি? তোর কি করতে ভাল লাগে বলে দে, কি করতে ভাল লাগে?
ঘুম দেয় না এখন।
শুধু কিনতে ভালো লাগে।
আর
বাবা খেলতে ভালো লাগে দেখ।
আর আর কি ভাল লাগে?
আজকে ভালো কি
হ্যাঁ,
আজকে ভালো লাগে না, শুধু শুধু কিনতে ভালো লাগে।
আর কি আর কি করতে ভালো লাগে না?
পড়তে পারলে
পড়তে ভালো লাগে না?
না।
ও ঠিক আছে।